আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ৫, ৭, ৭-এ বাইতুল মোকাররম রিয়া জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে যে সেটটা দেখব খুবই ভাইরাল একটা সেট, অনেকই চমৎকার একটা সেট।
হ্যাঁ, বসতে জায়গায়।
এই সেটটার বৈশিষ্ট্য আপনাদেরকে অবশ্যই বলে দিব। দেখেন চমৎকার লেয়ার গুলা, দেখেন ঝুলগুলা, প্রত্যেকটা লেয়ার খুব চমৎকার ভাবে করানো হয়েছে। এখানেও দেখেন এই লেয়ারটাও দেখেন আপনার তিনটা লেয়ারে বেল করা, খুবই মজবুত একটা সেট, 22 ক্যারেটের ভিতরে আছে। এখানে দেখেন ফুলের পাতা দেওয়া, এটাকে অনেকে টাই চেন, টাই নেকলেসও বলতে পারেন। এই সেটটার ওজন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই সেটটা আপনার শুধু 5 ভরির মধ্যে শুধু গলারটা আছে। এইটার সাথে আপনার চমৎকার একটা দুল দিয়েছে, দুলটার ওজন 1 ভরির মধ্যে আছে। এটা that means আপনার কানের গলায় আমরা ধরতে পারি 6 ভরির মধ্যে আছে, কানের এবং গলায় 6 ভরি 22 ক্যারেটের ভিতরে আছে। যাদের পছন্দ হয়েছে সেটটা অবশ্যই বাইতুল মোকাররম রিয়া জুয়েলার্স অবশ্যই ভিজিট করবেন। ভিজিট করলে এই সেটের ডিটেলসটা আরো সুন্দরভাবে আপনাদেরকে বলে দেবো।